আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে তৈরি করে দেখাবো চিকেনের পুর ভরা চিকেন গোলাপ পিঠা। পিঠাগুলো দেখতে কিন্তু একদম গোলাপের মতোই লাগবে আর খেতে তো অসম্ভব টেস্টি। শুধুমাত্র অল্প সময় নিয়ে কিন্তু চিকেনের পুর ভরা গোলাপ পিঠাগুলো আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার আজকের পিঠার রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। পিঠা বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম আর দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটা ব্যবহার করতে পারবেন। দিয়েছি স্বাদ মতো লবণ। এখন অল্প অল্প করে আমি কুসুম গরম পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। আর ডোটায় কিন্তু একটু শক্ত করে তারপর তৈরি করে নিতে হবে, একদম বেশি নরম করে ফেলা যাবে না। অল্প অল্প করে পানি দিয়ে আমি ডো তৈরি করে নিচ্ছি। আমার ডো কিন্তু তৈরি করা হয়ে গেছে আর দেখতেই পারছেন একটু সফট একটি ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি রেস্টে দিয়ে দিচ্ছি। এর ফাঁকে আমি চিকেনের পুর তৈরি করে নিব। এই জন্য আমি চিকেনের বেস্ট পিস ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচের একটু কম মরিচের গুঁড়ো, হাফ চামচের একটু কম দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখন এই সবগুলোকে আমি একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর অন্য একটি প্যানে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ রান্নার তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আমি এখানে তিনটে কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর ঝালের পরিমাণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। এক মিনিটের মতো পেঁয়াজটাকে আমি হালকা সফট করে ভেজে নিয়েছি। এরপর যে চিকেনগুলো আমি আগে থেকে ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। তারপর সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদমই লোতে রেখেছি। আর দেখতেই পাচ্ছেন চিকেনের পুরটা কিন্তু বেশ অনেকটাই ঝোড়া ঝোড়া লাগছে। তাই এখানে আমি ওয়ান ফোর্থ কাপ টক দই আর এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিয়েছি। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি জাল দিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত পুরের ভিতর যে পানি আছে সেটা শুকিয়ে না যায়। আমার পুর কিন্তু তৈরি করা হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে গ্রিন ফুড কালার। এখন কুসুম গরম পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটাকে কিন্তু আমি একটু সফট করে তারপরে তৈরি করব। আমার ডো কিন্তু তৈরি করা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন গ্রিন কালার একটি ডো তৈরি করে নিয়েছি, এটা আমি পরে ব্যবহার করব। আর এর ভিতর আমার ডো কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন ডো কিন্তু বেশ অনেকটাই সফট হয়ে গেছে। এখন এখান থেকে আমি অল্প একটু নিয়ে নিচ্ছি।
তারপর নিচে সামান্য ময়দা দিয়ে আমি একটি বড় রুটি বেলে নিব। আর রুটিটাকে খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে ফেলা যাবে না। আমি ঠিক এইরকম পুরুত্ব রেখে রুটি বেলে নিয়েছি। এরপর একটি কৌটার ক্যাপ দিয়ে আমি কেটে নিচ্ছি। আমি এখানে একটি মাঝারি সাইজের কৌটার ক্যাপ ব্যবহার করছি। সবগুলো কাটা হয়ে গেছে। এখন সাইডের বাড়তি অংশগুলো তুলে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এগুলো আমি পরে রুটি বেলে নিব। এখন আমি পিঠা বানিয়ে দেখাবো। এজন্য আমি এখানে চারটে ছোট ছোট রুটি এভাবে সাজিয়ে নিয়েছি। তারপর খুব ভালোভাবে প্রেস করে করে লাগিয়ে দিয়েছি। এরপর যে চিকেনের পুরগুলো আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এরপর এক পাশ থেকে তুলে এভাবে করে অপর পাশে লাগিয়ে দিবেন। তারপর এক পাশ থেকে খুব ভালোভাবে রোল করে নিলেই কিন্তু এই চিকেন গোলাপ পিঠা তৈরি হয়ে যাবে। দেখতেই পারছেন একদম সহজেই কিন্তু এই গোলাপ পিঠাগুলো তৈরি করা যায়। আর পাপড়িগুলোকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি যাতে এটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। সেম প্রসেস ফলো করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর যে গ্রিন কালারের ডো আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা থেকে আমি একটি বড় রুটি বেলে নিয়েছি। তারপর সেম কৌটার ক্যাপ দিয়ে আমি কেটে নিয়েছি। এরপর একটি পিৎজা কাটার দিয়ে আমি চার কোনা করে কেটে নিচ্ছি। এই গ্রিন কালারের ডোটাকে মূলত আমি ফুলের পাপড়ি হিসেবে ব্যবহার করব, তাই তিন কোনা করে কেটে নিয়েছি। এরপর নিচে সামান্য পানি লাগিয়ে দিচ্ছি। তারপর এই পাপড়িগুলোকে আমি ফুলের সাথে খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। তাই খুব ভালোভাবে লাগিয়ে দেবেন যাতে এগুলো খুলে না যায়। আমি একটি ফুলে চারটি পাপড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশি করে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল একটি গোলাপ পিঠা। সেম প্রসেস ফলো করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি এই পিঠাগুলোকে স্টিম করার জন্য। এই জন্য আমি পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে উপরে একটি স্টিমার দিয়ে দিয়েছি। আর তৈরি করে রাখা পিঠাগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর স্টিম করে নিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমার পিঠাগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন গরম থাকা অবস্থায় পিঠাগুলোকে আমি পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার ও আকর্ষণীয় ডিজাইনের চিকেন গোলাপ পিঠা। আমি আপনাদের সাথে একটি পিঠা কেটে শেয়ার করছি, যে দেখতেই পারছেন পিঠাটা কতটা লেয়ার হয়েছে। আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন। এরকম সিম্পল রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব ও পেজ ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।